আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই আনছি জামাই, গা হাত ফটকে জামাই কিতা বই বাহা সুখের আর শেষ নাই। আজজি অ্যাকাউন্ট আজজির নামে আশি হাজার নব্বই হাজার টাকা দামে কেনে শাড়ি কিনে।
ভাই এইটা জামাই না, এইটা হলো টাকার বস্তা। আর এই বস্তা যার কাছে আছে সেই গাড়ি কোথাও আটকাবে না, মানে এমনিতেই চলবে আর কি। বিয়ে মানে খুশি, নানা রকম মৌজ মাস্তিতে ভরপুর থাকে পুরো বিয়ের অনুষ্ঠান। আর আমাদের দেশে কারো বিয়ে ঠিক হলে বরকনের চাইতে হয়তো আত্মীয় স্বজনেরা খুশিতে নাচতে শুরু করে দেয়। আর বিয়ে বাড়িতে যেসব ঘটনা ঘটে সেগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও। আচ্ছা, আমি সবকিছু মেনে নিলাম, কিন্তু জুতোটার বিষয়টা আমি মেনে নিতে পারছি না। আমার মনে হচ্ছে ভাই মনে হয় মাঠে কাজ করছিল, সেখান থেকে ধরে নিয়ে আসে বিয়েতে বসাইছে।
আরে শারমিনের জামাই রে।
আরে ভাই, কেউ একটু শারমিনকে খবর দিয়ে বল তার জামাই বিড়ি ফুকছে, তাকে ফাঁকি দিয়ে।
ఎందుకురా నీకు వేస్ట్ బతుకు?
কেউ বিষয়টা নেগেটিভ নিয়েন না, এখানে জামাইয়ের জুতা রাখা আছে তাই তার শালে হাসতেছে। জীবন তো এইসব চাচাদের, আর আমরা তো দুনিয়াতে আইছি আইডি কার্ড, সার্টিফিকেট আর জন্ম নিবন্ধনের সংশোধন করতে। মেয়েরা বিয়ে বাড়িতে গেলে যা করে, আসলেই কি এটা করেন সেটা কমেন্টে জানাবেন।
Oh, good delivery, and the bowler slipped as well. Oh, given. Finger goes up. Celebration, a bit of a surprise. And there is a review. The side, so let's have a look at this one.
T V umpire to director. Review for leg before. Start from the
Yes, that's a process. Here it is.
fair delivery.
That's a fair delivery.
Front, front, front on spin vision, please. Uh, go back to the umpires. Stay with your original call. You can signal out.
Yes, so the first wicket has fallen and is the first ever D R S review in the
সত্যি ভিডিওটা খুব অসাধারণ হয়েছে ভাই, তবে এই উইকেট জীবনে নতুন কিছু এনে দেবে দোয়া করি।
No, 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 no.
না মানে একদম সিম্পল সাজগোজ হয়ে গেছে, আর কয়েকটা গহনার দরকার ছিল, আর সাথে একটা ঘন্টাও।
রসুল শেখ এক হাজার টাকা, মারহাবা। হিজলা মাঠপাড়া নিবাসী মুন্না কাজী তিনি দিয়েছেন পাঁচশত টাকা। হিজলা মাঠপাড়া নিবাসী আরিফ শেখ তিনি দিয়েছেন এক হাজার টাকা।
আরে ভাই, বিয়েতে দাওয়াত দিয়ে খাইয়ে কিভাবে মাইকিং করে চাঁদাবাজি করছে দেখুন। তবে এই বিয়েতে যে গেছে আমি নিশ্চিত সে ফেসে গেছে। তেমন কিছু না ভাই, জামাই খুশিতে বউ আনতেই ভুলে গেছে।
No, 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 no.
এদের সংসার জীবনটা কেমন হবে সেটা নিয়ে কে কে আমার মতো চিন্তিত তারা কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন।
নাকে একটু ব্যথা আছে, ওষুধ আমি খাওয়াইও। হ্যাঁ, আমি নাপা খাওয়াই দিচ্ছি, তারপরেও এটা এক বলে দাও, শাকিল তুমি এক বলে দাও।
বললাম তো নাকে ব্যথা একটু।
হ্যাঁ, নাপা খাওয়াইছেন না, এবার সব ব্যথা সেরে যাবে, কারণ সব রোগের ওষুধ তো নাপা। আসলে ভাই, বিয়ে করতে কপাল লাগে, সেই জিনিসটা আল্লাহ মনে হয় আমাকে দেয়নি, তা না হলে এইসব দেখতে হয়।
No, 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 no.
ভাতিজাদের দিন শেষ, এখন কাকার সাথে ভাতিজির বাংলাদেশ ভাই। তবে কাকার পিনিকটা দেখছেন একবার।
হ্যাঁ, I love you আমার শখের মহারানী, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখছো?
তেমন কিছু না, অনেক সাধনার পর যখন বন্ধু ফাইনালি বিয়েটা করে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
No, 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 no.
আপনার কোন বন্ধুকে বিয়ের দিন এইভাবে ফুল দিয়ে সাজিয়ে বিয়ে করতে নিয়ে যেতে চান, তার নামটা কমেন্টে লিখে যাবেন। ভাই গিফটটা তো ভালো, বাসর ঘরে নিয়ে গিয়ে জামাই বউ ব্যাংক ধরাধরি খেলবে। এরপর তাকে যে কত টাকা দিয়ে জুতোটা উদ্ধার করতে হয়েছিল তা জানা যায়নি।
No, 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 no.
হুম, এবার বুঝছি জামাই মনে হচ্ছে ইতালি প্রবাসী।
No, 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 no.
আল্লাহ ভাইটার বাকি জীবনটা হেফাজত কইরো।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? বিয়ে হয়ে গেছে। আমি বিশ্বাস করি না।
কি জ্বালা, জামাই তো বিয়ে করতে এসে বিপদে পড়ে গেছে।
No, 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 no.
দুপুরে ঘুম থেকে ওঠা অভ্যেস হয়তো, হুট করে বিয়ের দিন সকালে উঠে ফেলছে আর কি। এই যুদ্ধ দেখে ভাই বিয়ের স্বাদ মিটে গেছে।
বিয়ের আগে পরিবারে বুঝাবেন, বুঝাতে বুঝাতে যদি কাজ না হয় তারপর বিদ্রোহ হবে ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, প্রত্যেক বিদ্রোহের পরেই সফলতা আসে, ঠিক আছে?
কিন্তু আমার ফ্যামিলিকে বোঝাতে বোঝাতে এইদিকে আমার দাড়ি গোঁফ পেকে যাচ্ছে। ভাই তোমার উঠলো না দাড়ি, আর তুমি পেয়ে গেলে নারী। তবে ভাই সব ভালোবাসার পূর্ণতা দেখছি টিনের ঘরেই হয়।
তেমন কিছু না, বান্ধবী আমার তার আসল পরিচয় দিয়ে দিল সবার সামনে।
আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে। লাশের সামনে, লাশের সামনে মুসলমান আজকে জানাজা, লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে ভালো আছিল কি? আহা আহা মানুষ।
মানতে কষ্ট হলেও এটাই বাস্তব, আপনার জন্য কোনো কিছু থেমে থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক করে দিন, আর এমন মজাদার হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো দেখা হবে নতুন কোনো বিয়ে বাড়ির ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।